যে উপকরণগুলো আমাদের হাতের কাছে সবসময়ই থাকে সেই উপকরণগুলো দিয়ে বিকালবেলা আমি একটা মজাদার নাস্তা তৈরি করলাম, তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? হাতের কাছে থাকা যে কোনো জিনিস দিয়ে নাস্তা তৈরি করতে কিন্তু আমার কাছে দারুণ লাগে। এই মজাদার নাস্তাটা তৈরি করতে আমি এখানে 4 পিসের মতন পেঁয়াজ কুচি করে নিয়েছি। প্রথমে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর 1/4 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ হচ্ছে আস্ত জিরা। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ পরিমাণ কালো জিরা, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি টেস্টি মশলা। এবারে সবগুলো মশলার সাথে ভালো করে পেঁয়াজটা মাখিয়ে নিলাম। এখন সব কিছু মাখানো হয়ে গেলে আমি একটা ডিম দিয়ে দিলাম। একটা বাটিতে আমি একটু পানি নিয়ে নিলাম। এবারে এই পানির ভিতরে আমি 3 পিস পাউরুটি নিয়ে নিলাম। পাউরুটিগুলোকে আমি প্রথমে ভিজিয়ে নিলাম, তারপর হাত দিয়ে চেপে পাউরুটি থেকে পানিটা ফেলে নিলাম। পাউরুটিটা ভালো করে নরম হয়ে গেছে। এখন এই পেঁয়াজ আর ডিমের মিশ্রণের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আমার ডিম আর পেঁয়াজের সাথে 3 পিসের মতন পাউরুটি লেগেছে, তবে পাউরুটি আর পেঁয়াজটা ইচ্ছা মতো কম বেশি করে নেওয়া যাবে। এখন হচ্ছে আমি এগুলোকে গোল গোল করে বলের মতো বানিয়ে গরম তেলের উপরে ছেড়ে দিলাম। তেলটা প্রথমে মিডিয়াম আঁচে গরম করে নিতে হবে, তারপর চুলার আঁচটা কমিয়ে একে একে সবগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচটা যদি বাড়ানো থাকে তাহলে দেখা যাবে যে একটা পাশ খুব তাড়াতাড়ি কালার চলে এসেছে আর বাকিগুলো ভালো করে কুক হচ্ছে না। এই জন্য চুলার আঁচ কমিয়ে সবগুলো দিতে হবে। আর যে কোনো কিছু ফ্রাইয়ের ক্ষেত্রে অবশ্যই ধৈর্য নিয়ে ফ্রাই করতে হবে, তা না হলে দেখা যাবে যে উপরটা খুব তাড়াতাড়ি কালার চলে এসেছে, ভেতর থেকে মুচমুচে হয়নি। আমি অল্প আঁচে এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে ফ্রাই করে নিলাম। যেহেতু পেঁয়াজ আর পাউরুটি দিয়েই আজকের নাস্তাটা করেছি, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। অবশ্য যে কোনো ধরনের নাস্তা কিংবা রান্নায় পেঁয়াজটা বেশি দিলে খাবারটা অনেক টেস্টি হয়। তো এভাবে করে বেশ কিছুক্ষণ ধরে ফ্রাই করে নিয়েছি আর এখন দারুণ একটা কালার চলে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি তেল ধরিয়ে উঠিয়ে নিলাম। আর যে কোনো ভাজি আমি একটু বেশি কড়া করে খেতেই পছন্দ করি, তাই সব ভাজিগুলোই আমি একটু বেশি করে কড়া করে নিই। এই তো বানানো হয়ে গেল হাতের কাছে থাকা উপকরণ দিয়ে মজাদার একটা বিকালের নাস্তা। এই মজাদার নাস্তাটা খেয়ে বাচ্চাদের রিভিউটা একবার শুনুন।
রাইসা, খেয়ে বলো কেমন হয়েছে?
মজা।
অল্প মজা না বেশি মজা?
বেশি মজা।
সত্যি? রিয়ান কেমন বলো তো?
টেস্টি।
হ্যাঁ, টেস্টি। তুবা কেমন মা?
সুস্বাদু।
<laughs> সুস্বাদু, তাই? টেস্টি।
হুম।